তিনটি অভ্যাস যদি কারোর মধ্যে থাকে ও ব্যক্তির জাহার নাম নিশ্চিত গ্যারান্টেড জাহান নামে তিনটা অভ্যাস যদি কোনো মানুষের মধ্যে থাকে ও ব্যক্তির জাহান্নাম নাম গ্যারান্টেড ও জাহান নামে যাবে বিনা হিসাবে জাহান নাম জান্নাতে না আল্লাহ রাসুল সাল্লাম বলেছেন দেখেন আল্লাহ তালা কিন্তু কোনো মানুষকে জাহান নামে পুরানোর জন্য বানান নাই আল্লাহ বানিয়েছেন মানুষকে বড় মায়া করে দয়া করে রহম করে মানুষ যাতে করে সুপথে ফিরে আসে আল্লাহকে ডাকে আল্লাহকে স্মরণ করে এবং আল্লাহর জান্নাতে যায় কোনো মানুষকে আল্লাহ তালা ইচ্ছাকৃতভাবে জাহান্নামে নামে জ্বালাবেন না এটা আল্লাহ তালার বৈশিষ্ট্য না আল্লাহ সুবহান তালার সিফাতের মধ্যেও এটা পড়েন আল্লাহ গফ্ফার আল্লাহ রহমান আল্লাহ রহেম কিন্তু এমন কিছু কাজ আছে যে কাজগুলোকে আল্লাহ অত্যন্ত অপছন্দ করেন নবী অপছন্দ করেন কিন্তু এই কাজগুলো মানুষ অহরহ করছে এই কাজগুলো করার কারণে মানুষ নিজের আশ্রয়স্থলটাকে জাহান নামে বানিয়ে নিচ্ছে তারা কারা এক নম্বর রসুল আকরম সাল আলহিহাস্লাম বলেছেন মুদমিনুল খামার যে মানুষটা নিয়মিত মদ পান করে বছরে একবার পান করলো সে কবিরা গুণা করেছে কিন্তু যে দিন রাত চব্বিশ ঘন্টা মদের সাথে সম্পৃক্ত রাখে মদ ছাড়া তার চলে না মদ না খাইলে শরীর কনকন করে মদ না খাইলে মাথা ব্যথা করে মদ না খাইলে মাথা জ্যাম হয়ে যায় মদ না খাইলে বউকে ভালো লাগে না মদ না খাইলে ঘুম আসে না মদ না খাইলে চলাফেরাই সমস্যা এরকম কিছু মানুষ আছে কিন্তু যদি এরকম কোন মানুষ থাকে এই জমিনের মধ্যে যে যার চলাফেরা উঠা বসা সবকিছুই মদের সাথে সম্পৃক্ত জাহান নামে জাহান নামকে তার আশ্রয়স্থল বানিয়ে নিয়েছে বলছেন পানকারী ব্যক্তির চল্লিশ দিনের নামাজ কবুল হয় না সে তৌবা করলে তবে আল্লাহ তালা তার তওবা কবুল করেন যদি সে আবার মদ পান করে তাহলে আল্লাহ তালা তার চল্লিশ দিনের আবার নামাজ কবুল করেন না এর মানে এই না যে আমি একবার মদ খাইছি বা সিগারেট খাইছি বা জ্বর দেখাইছি বা নেশা করেছি থাক আর নামাজের ধারে কাছে যাওয়ার দরকার নেই কারণ চল্লিশ দিন তো নামাজ কবল হবে না বিষয়টা এরকম না নামাজটাও পড়বে তবাটাও কন্টিনিউ করবে আর মদটাকেও ছেড়ে দেওয়ার চেষ্টা করবে আন্তুমস করা হ্যাঁ ইমানদাররা তোমরা নামাজের ধারে কাছে যাও না কখন যখন তোমরা নেশাগ্রস্ত অবস্থায় থাকো এটা কিন্তু স্পষ্টভাবেই আল্লা সুবহান পবিত্র কুরআন করিমে বলেছেন এবং সাল্লা ভাইসাল্লাম স্পষ্টভাবে আমাদেরকে জানিয়েছেন যে মদ পান এটা মুসলমানদের জন্য সম্পূর্ণরূপে হারাম আচ্ছা তাহলে এক নম্বর আমরা কেউ মদ পান করব না এই অভ্যাস যদি কারোর মধ্যে থাকে এখন মদ বলতে শুধু ওই বোতল না কিন্তু ইয়াবা ট্যাবলেট আছে ড্যান্ডি আছে আইস আছে ফেন্সিডিল আছে হিরোইন আছে গাঁজা আছে যেগুলোই নেশা তৈরি করে এই ধরনের নেশা জাতীয় কোনো জিনিসে যদি অভ্যস্ত হন জান্নাত আপনার জন্য হারাম জাহান্নাম আপনার জন্য অবধারিত দুই নাম্বার এমন চরিত্র যদি কারোর মধ্যে থাকে তার জন্য জাহান্নাম অবধারিত সেটা কি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন যারা করে জান্নাতা বা কুত্ত আল্লাহ রসুল সাল্লাহ বলেছেন ওই ব্যক্তি যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে সে আল্লাহর জান্নাতে যেতে পারবে না আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি কখনো জান্নাতে যাবে না এখন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন কারা করে আপনার আমার আশপাশের মানুষগুলোই তো ইদানিং দেখবেন ভাই ভাইয়ের সাথে তেমন সম্পর্ক নাই বোনেরা ভাইয়ের সাথে তেমন সম্পর্ক মানে রাখতে চায় না আর টাকা পয়সা আগে ছিল না এখন যদি হয়ে যায় মাসা আল্লাহ বড় লোক যে আত্মীয় আছে এটারে ফোন দিতে তিনবার ভাবে না জানে কি মনে করে সার মানুষ আছে না আর গরিব তো কোনো খোঁজখবরই খবরই না এগুলোকে মানুষই মনে করে না একই বাড়িতে বিয়ের অনুষ্ঠান হচ্ছে দেখবেন বড় লোকের বাড়িতে অনুষ্ঠান হচ্ছে গরিবকে অনেকে দাওয়াত দেয় না হারাম আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করলো সেই ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না সে ব্যক্তি জাহান নামে চলে যাবে তা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার প্রবণতা বা খাসলাত বৈশিষ্ট্য কারোর ভিতরে থাকলে সে আল্লাহর জান্নাতে যাবে না দুই নম্বর আর আত্মীয়তার সম্পর্ক আপনি কেন ছিন্ন করবেন যেখানে আল্লাহ রসুল বলেছেন তুমি যদি তোমার হায়াতে এবং রিস্কের মধ্যে ভরপুর বারাকা চাও হায়াতটাকে যদি দীর্ঘ করতে চাও মানে বরকতময় হায়াত চাও আর যদি তুমি রিস্কের মধ্যে প্রশস্ততা চাও তাহলে আত্মীয়তার সম্পর্কটাকে তোমরা রক্ষা করে চলো তাহলে আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা না করে যদি ছিন্ন করেন আল্লাহর জাহান্নাম আপনার জন্য তিন নম্বর এমন কিছু মানুষ আছে যারা জাদু টোনায় বিশ্বাস করে এই জাদু টোনার কারণে কিন্তু দেখেন সুরা বাকারার মধ্যে নম্বর আল্লাহ বলে দিয়েছেন এই আল্লাহার কথা শব্দ উল্লেখ করে যে এটা সম্পূর্ণরূপে শয়তানি কাজ এবং কখনো কখনো এটা নিয়ে চলে যায় জাদু যারা করে জাদু টোনায় যারা বিশ্বাসী এবং জাদু টোনা দিয়ে মানুষকে যারা ক্ষতি করে ভারতপক্ষে এদের ইমান থাকে না এরা কাফের হয়ে যায় অনেক মুসলমান কিন্তু এই কাজ করে অন্যের ভালো সহ্য করতে পারেন এর জন্য তাবিজ করে রাসুল সাল্লা আলাইস্লাম কেউ পর্যন্ত করা হয়েছে যার পরিপ্রেক্ষিতে আল্লাহ তালা ফালাক ফালাকিল করেছেন তো জাদু টোনায় জড়ানো যাবে না জাদু টোনায় বিশ্বাস করা যাবে না জাদু টোনা যারা করে তাদের ধারে কাছে যাওয়া যাবে না আরেকজনের কাছে তদ্বিন নিয়ে এসে আরেকজনের ক্ষতি করা যাবে না যদি এরকম কেউ করে সম্পূর্ণরূপ কুফুরি কাজ করে এবং তারা ইমান থাকবে না তাহলে স্থায়ীভাবে যে তিনটা অভ্যাস মানুষকে জাহান নামের দিকে নিয়ে যায় আমরা পাইলাম কি এক নম্বর হচ্ছে মদপান দুই নম্বর হচ্ছে আত্মীয়ত্যার সম্পর্ক ছিন্ন তিন নম্বর হচ্ছে জাদুটনায় যারা আসক্ত